তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাতে চলে এসেছি, আমার ভাই কিভাবে বন মুরগি ধরে তোমাদেরকে চলো দেখাচ্ছি, let's go. দেখো কিভাবে বন মুরগিটা ধরছে আমার ভাই, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এ ভাই তুমি কি করছো এখানে? কি করছো তুমি? এই যে ভাই মোবাইলের ভয়েস দেখিয়ে বন মুরগির সাউন্ড দেখিয়ে দেখো কিভাবে বন মুরগি ধরে, দেখো না, দেখো দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে দেখো, দেখতে পাচ্ছ? ওই যে দেখো, দেখতে পাচ্ছ হয়তো, দেখো ভালো করে দেখো, ওই যে ভিতরে আছে কিরকম করে ধরে আর ভাইটা দেখো, এই যে দেখো খুঁজতে চলে গেছে। কটা ধরেছো এখন? দুটা ধরে নিয়েছো? আর কই? আর ওইদিকে আছে। এই যে দেখো সাউন্ড শুনতে পাচ্ছ অবশ্যই, কি টেকনিক ইউজ করেছে আমার ভাইটা। কাছে চলে এসেছিল কিন্তু ধরতে পারেনি। তোমরা দেখতে পাচ্ছ কি না বুঝতে পারি না, কিন্তু ভালো ট্রিক আছে ধরার জন্য উপায়, এরকম তোমরাও চেষ্টা করবা। এখন দেখছি আর কোটা ধরে। এই যে আমার ভাইকে দেখলাম কি টেকনিক ইউনিক লাগিয়েছে দেখো, মোবাইলের ভয়েস দেখো বন মুরগির, এই যে দেখলাম বন মুরগির ভয়েস লাগিয়েছে আর ধরছে। এরকম টেকনিক কি তোমার ইউজ হয় ভালো? আর নাই ভাই, আর নাই, চলে গেছে, বাইরে চলে গেছে। কি করবা তুমি বন মুরগি ধরে? কি করবা? হ্যালো ভাই, কি করবা তুমি বন মুরগি ধরে? রান্না করে খাবা নাকি? তেঙ্গে তেঙ্গে করবা? দেখলাম কিরকম করছে, একদম ফানির মুডে আছে। ওইদিকে নাই ভাই, ওইদিকে নাই, ওইদিকে জল আছে। এই যে এইদিকে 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 এইদিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই যে চার পাঁচটা আছে, চার পাঁচটা একইবারে চার পাঁচটা আছে গাইস দেখো। ওই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ। কতদিন থেকে এই ট্রিকটা ইউজ করছো?
আমি
হ্যাঁ, কতটা ধরেছো এতদিন থেকে?
আমি কতটা ধরেছি?
হুম,
এক কিলো ধরেছি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
এক কিলো? এক কিলো কটা হয়
এক কিলো আমি বলতে পারবো না।
গাইস? কিলো কটা হবে তোমরা মানে গেস করে বলবা, এক কিলো বন মুরগি কটা হতে পারে। তো আমার ভাই এরকম ধরে আর কি, ওরা মাঠে ঘাটে থাকে তো, তাই ওরা এরকম ট্রিক ইউজ করে। তো তোমরাও যারা গ্রামে থাকো তো এরকম ট্রিক ইউজ করবা, অনেকেও তো করে এরকম ট্রিক, আশা করি তোমাদের সফলতা হবে। তো আরও দেখতে থাকো আমার ভিডিও, ঠিক আছে, টাটা, বাই বাই।